এটা আমার সাঈদ না, এটা আমার সাঈদ না। তোমরা কও, তোমরা কথা কও না কে? এটা আমার সাঈদ না। ও বাবা। কই যে গেল পোলাটা? না, এই পোলাটারে নিয়ে আর পারি না, কাজের সময় হাতের কাছে নাই। হেরা কথা না শুনলে কি হইব? আমার আবু সাইদে আছে না, হে কিন্তু আমার মেলা কথা শুনে। হাজারে একখান পোলা, শহরের নাম করা ভার্সিটিতে পড়ে, অল্প কয়েকদিনের ভেতরেই পড়াশোনাও শেষ হয়ে যাবে। আমারে কইছে, আব্বা, তোমারে আর কষ্ট করতে হইব না, আমি পড়াশোনা শেষ করে চাকরি করব, তুমি বসে বসে খাইবা, পরের বাড়িতে আর কামলা দিতে হইব না। আবার কইছে বাজারে গিয়ে ওই কি সব মার্কেট করে দিবে। আর সাইদের মা, তুমি শোনো, তুমিও মন খারাপ করো না, তোমারেও কইছে, তোমারেও শাড়ি কিনা দিবে। বাড়িটাও নড়বড়ে হয়ে গেছে, পানি পড়ে, কি যে করি। আজ কয়দিন থেকে ওই শহরে কি যেন গ্যাঞ্জাম লাগছে পুলিশের সাথে।
সামনে বসে।
আমি বাবু মুখ্য সূক্ষ্ম মানুষ, অত বুঝি না, কিন্তু আমার মনটা আজ এমন করছে কেন? মনটা এমন করছে কেন? দূর যা, কি সব আজে বাজে কথা চিন্তা করি। শরীরটাও কদিন থেকে ভালো নাই, আর বাবার মন তো। পোলাটারে কয়দিন থেকে ফোন দিতাছি, ফোনও ধরে না। এই ওরা কারা আইতাছে? এত মানুষ কারা ওখানে? আবার দেখি টেরাকও আসতেছে। হ্যাঁ, এই তো আমাকে বাড়ির দিকে আইতাছে। ও, ওই ছোটকালে শুনতাম পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। আমার সাইদে মনে হয় গাড়িতে চড়ে আইতাছে। কিন্তু তোমরা কারা? আমার সাইদে কই? আরে এই ছেলে, তোমাকে তো আমি চিনি, তুমি আমার সাইদের বন্ধু না? আমার সাইদে কই? আর এটা কিসের বাক্স? তোমরা কথা কও না কেন? এটা কিসের বাক্স? আচ্ছা, আমি দেখতাছি।
এটা কিসের বাক্স? তোমরা কথা কও না কেন? হ্যাঁ? তোমরা, আচ্ছা, আমি দেখতাছি। এটা আমার সাহিদ না! এটা আমার সাহিদ না! তোমরা কও, তোমরা কথা কও না কেন? এটা আমার সাহিদ না! ও বাজান, কে তোর মুখে আমার যাত্রা করলো? আমার চাকরি লাগবে না বাজান। তুই কথা ক বাজান, তুই কথা ক। আমার চাকরি লাগবে না।
তোমার কোলে
ও বাজান, শুনেছি শহীদের রক্ত নাকি স্বৈরাচার মুক্ত হয়। আল্লাহ, তুমি আমার ছেলের রক্ত কবুল করো আল্লাহ। এই দেশ থেকে স্বৈরাচার নিপাত করে দাও আল্লাহ।
জীবনের দাম দিতে জানলো না মা, তোমার কোলে জড়িয়ে গিয়ে শেষ কথাটি বলতে দিল না, ওরা আমায় বুঝলো না মা।